সত্তর পার্সেন্ট ছাড়।
পনেরোশো টাকা
হ্যাঁ, কারচুপি ফুল কারচুপি কাজে হান্ড্রেড পার্সেন্ট ওড়না থাকবে, শিপনের ওড়না, আর কারচুপি কাজটা থাকবে।
থ্রি, এটার দাম পড়ে যাচ্ছে কাজে।
পূজা উপলক্ষে আমি একটু অফারে ছাড় দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি নিখুঁত ফ্যাশন হাউস থেকে। নিখুঁত ফ্যাশন হাউসের অবস্থান এলিফ্যান্ট রোডে গ্রিন স্বর্ণিকা যে মার্কেটটি রয়েছে, মার্কেটের পাশে যে গলিটি রয়েছে সেই গলিতেই অবস্থিত। That means হচ্ছে নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো নিখুঁত ফ্যাশন ওয়্যার হাউসের মালিকের সাথে। আমরা জানবো বিভিন্ন রকম পূজা কালেকশনের হাতের কাজের ড্রেসের দাম দর সম্পর্কে। তিনি এখানে রয়েছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা আপনার আসলে হাউসের ভিডিও দেখতে চাচ্ছে, ড্রেসগুলো দেখতে চাচ্ছে, যে কারণেই কিন্তু আজকে আসা। আচ্ছা, আমরা দেখছি যে অসংখ্য এগুলো হাতের কাজের রয়েছে, এটা তো সবই হাতের কাজের।
পূজা উপলক্ষে আমি একটু অফারে ছাড় দিয়ে দেবো।
তো আমরা দেখি, দেখাই। প্রথমে আমরা কোনটা দেখাচ্ছি বা কি দেখছি, এগুলো দেখে মনে হচ্ছে যে কটনের উপরে করা, কলকা ডিজাইনের মধ্যে অল ওভার কলকা কাজে।
কটনের উপর অল ওভার কলকা কাজ। হ্যাঁ, হুম, ঠিক, এটা জামালপুরে আর বলে।
এইটা কি যশোর হাতের কাজের নাকি এটা কি জামালপুর ময়মনসিংহ হাতের কাজের?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
প্রিয় দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু হাতে কাজ করা, একদম নিখুঁত ডিজাইন করা রয়েছে।
হুম, এই যে ওড়না। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম কত নিচ্ছেন আপনি?
এগুলি এক হাজার টাকার ড্রেস, এখন আমি অফারে দিয়ে দিব আটশো করে।
আটশো করে কিনতে পাচ্ছেন এরকম সুন্দর ড্রেসগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আটশো করে দিয়ে দেবো। হুম,
অনেকে কিন্তু আছে যে নষ্ট হয়ে যায়, বিভিন্ন দাগ টাগ হয়ে যায়, বিভিন্ন রকম প্রবলেম হয়, তখন কিন্তু দাম কমায়।
হ্যাঁ,
এটা কিন্তু সেইটা না, এটা একদম ফ্রেশ, জাস্ট হচ্ছে পূজা উপলক্ষে অফার দেওয়া হচ্ছে।
ফ্রেশ ফ্রেশ পূজা উপলক্ষে ছাড় দিয়ে দেবো। এখানে অনেক কালার আছে এই ডিজাইনগুলির।
অনেক কালারের রয়েছে প্রিয় দর্শক, দেখুন অনেক কালার।
হ্যাঁ, এই ডিজাইনগুলির অনেক অনেক কালার রয়েছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, হুম,
এই যে দেখুন এখানে আরেকটি ভাঁজ খুলে দেখানো হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কটনের উপরে করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই তো?
কটনের উপর অল ওভার কাজ। হুম, হ্যাঁ, hundred percent cotton।
Hundred percent cotton. এইটার দাম কত পড়বে?
একই সব আটশো, মানে এক হাজার টাকার ড্রেস সাত আটশো করে দিয়ে দেবো।
আচ্ছা, এটার ওড়নাটা একটা ভাঁজ খুলে আমাকে দেখাবেন তো।
হুম
এটা কিন্তু জামাগুলো আমরা দেখছি প্রিয় দর্শক, আমরা জাস্ট ওড়নাটি ভাঁজ খুলে দেখিয়ে দিই।
হুম, ওড়নায় ডলার বসানো। হুম,
এই যে ওড়নাতে কিন্তু এভাবে পুরোটাই কাজ হবে। এটা কিন্তু দুই ভাঁজ করে আমরা ওড়নাটা দেখাচ্ছি, চারদিকে কিন্তু বক্স করা রয়েছে।
বক্স করা। হ্যাঁ, চতুর্দিকে বক্স করা। হুম হুম,
আর দেখুন কি পরিমাণে রয়েছে, রয়েছে এখানে হিউজ পরিমাণে অল ওভার কাজ করা।
হ্যাঁ, কালেকশন। হ্যাঁ, আবার অল ওভার কাজ সেটা পাতালতা।
আমরা আরেকটি দেখছি, এগুলো প্রত্যেকটাই আটশো টাকায় কিনতে পারবে।
হ্যাঁ, আটশো টাকা।
এগুলো এক হাজারের ড্রেস পাচ্ছেন।
এটি না পেজে, মানে আমি তো হোলসেল বেচি এক হাজার, পেজে এমনি পনেরোশো করে সেল হচ্ছে। হ্যাঁ, পেজে। হ্যাঁ, হুম হুম
আচ্ছা আচ্ছা, রিটেলে কিন্তু এগুলো পনেরোশো সেল হচ্ছে। হোলসেলে আপু আসলে পূর্বে এক হাজার করে সেল করতেন, এখন আটশো করে দিচ্ছেন। তো হোলসেলে যদি এক একটা ড্রেসে দুইশো টাকা কমে যায়, সো বুঝতেই পারছেন অনেক প্রফিট করা পসিবল এই মুহূর্তে ক্রয় করে নিয়ে।
হুম, হ্যাঁ
আর এগুলো কিন্তু প্রচুর এখন বিক্রি হচ্ছে। এটা আটশো, মানে এগুলো প্রত্যেকটাই আটশো করে দিচ্ছেন।
হ্যাঁ, আটশো আটশো করে। অ্যাপ্লিক। হ্যাঁ, এটা অ্যাপ্লিকের কাজ।
আচ্ছা, এটা অ্যাপ্লিকের কাজ।
হ্যাঁ, যেটা ওড়না।
অ্যাপ্লিকগুলো আটশো টাকায় পাচ্ছেন।
খুবই সুন্দর। হ্যাঁ, নিখুঁত ছোট ছোট অ্যাপ্লিক, হ্যাঁ, নিখুঁত কাজ।
নিখুঁত ফ্যাশন মানেই নিখুঁত কাজের, তেমনটি প্রিয় দর্শক ওই অনুযায়ী কিন্তু নামকরণটি করা হয়েছে।
হুম
নতুন নতুন ডিজাইন যেগুলো করেছেন সেগুলো দেখাবেন আমাদেরকে। এটা কিন্তু আরো সুন্দর, এটা একটু ইউনিক ডিজাইন করা হয়েছে।
হুম জবা। হুম হুম
এটা এই যে ইন্ডিয়ান একটা পাখি ড্রেস ছিল, সেই ড্রেসের আদলে একটা ফিউশন করা হয়েছে।
হুম এটা এক হাজার করে। হ্যাঁ, এটা পনেরোশো করে সেল করতাম, এক হাজার।
এটা আবার এক হাজার টাকা দাম পড়বে। এটাতে কিন্তু কাজ বেশি, যে কারণে দামটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা নিখুঁত কাজ তো, এটা ওড়না।
আমরা এটা দেখছি ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডাবল ভাঁজ করা রয়েছে।
হুম, হ্যাঁ, ডাবল বাজ করা।
ওড়না প্রত্যেকটা পাঁচ হাত হবে না।
হ্যাঁ, অনেক বড় ওড়না।
এই যে ওড়নাগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এইভাবে রয়েছে ওড়নাগুলো, কিন্তু বড় সড় ওড়না দেওয়া হচ্ছে। প্রত্যেকটারই দাম পড়ছে এগুলো এক হাজার।
এটা বলে ঝুমকা ডিজাইন,
ঝুমকা ডিজাইনটা আমরা একটু দেখাই ভালো মতো। এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম পড়ে যাচ্ছে,
আটশো করে।
এটা আবার এইট হান্ড্রেডে পাচ্ছেন। তো এইরকম কিন্তু অনেক আছে এখানে, দেখুন অসংখ্য পরিমাণে রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আমরা ধাপে ধাপে দেখিয়ে দিই।
এই ডিজাইনগুলি পাবেন ছয়শো করে। এগুলি কিন্তু অনেক।
এটা আবার, এটার দামটা আরো কম।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো করে।
এটা কত নিচ্ছেন? এটা সিক্স হান্ড্রেডে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ, থ্রি পিস সেল করে দেব।
হ্যাঁ, এমন একটা হাতের কাজের ড্রেস মানে ছয়শো টাকা, চিন্তা করাই আসলে যায় না।
অর্গেন্ডি, এটা খুব দামি কাপড়, ছয়শো টাকা গজের কাপড় এটা।
এটা এটা অর্গেন্ডি,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ছয়শো টাকা গজের কাপড়। হ্যাঁ, এর উপর কারচুপি বসানো।
অর্গেন্ডি তো অর্গেন্ডি তো আসলে বলার কিছু নাই, নিঃসন্দেহে একটা ভালো মানের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা গজ করে কিনেছে এটা।
প্রিয় দর্শক,
হ্যাঁ, কাপড় ছয়শো টাকা গজ।
এটা গজই ছিল ছয়শো টাকা করে কেনা।
হ্যাঁ, এটা আটশো করে আমি দিয়ে দেবো।
এখন আপনি এই থ্রি পিসটা, এটা থ্রি পিস না one piece?
হ্যাঁ, three piece three piece three piece এর সাথে হ্যাঁ ওড়না থাকবে, শিপনের ওড়না, আর কারচুপি কাজটা থাকবে
এগুলো কিন্তু থ্রি পিস পাচ্ছেন। থ্রি পিসটা পাচ্ছেন অনলি আটশো আটশো টাকা, অর্গেন্ডি কিন্তু এগুলো।
আটশো করে। হ্যাঁ হ্যাঁ, তারপর
আর দেখুন কাজটা দেখুন কত নিখুঁতভাবে করা হয়েছে। নামটাও যেমন নিখুঁত ফ্যাশন, আর নামের সাথে কাজেরও তেমন মিল রয়েছে প্রিয় দর্শক।
আর এগুলি দিয়ে দিব।
নিখুঁত কাজের ড্রেস এগুলো প্রত্যেকটা আপনারা যেগুলো দেখছিলেন পাচ্ছেন আটশো করে জর্জেটের উপরে।
এটা এটা জর্জেটের উপরে পার্টি ড্রেস, এটা পনেরোশো টাকা করে সেল করেছি, এখন আটশো করে দিয়ে দিব, আটশো।
এটা এটা কত নিচ্ছেন? এখন কত নিচ্ছেন? এগুলো কিন্তু আটশো করে কিনতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে গারারা টাইপের করা হয়েছে,
গাড়াটা, হ্যাঁ আটশো করে। কালার আছে, ভাই কালারগুলি দেখা দেন, কালারগুলি দিয়ে দেন।
অনেক কালার রয়েছে প্রিয় দর্শক। এই যে এখানে রয়েছে দেখুন, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু অনেকগুলো করে কালার রয়েছে প্রিয় দর্শক।
হুম,
আমরা সবসময় প্রেফার প্রেফার করি।
এই যে এগুলি পনেরোশো টাকা করে ড্রেস, থ্রি পিস।
আচ্ছা,
হ্যাঁ, আমি পাঁচশো করে ছেড়ে দিব এটা পূজা উপলক্ষে।
এটা পাঁচশো মাত্র, পনেরোশো টাকার
হ্যাঁ, পূজা সত্তর পার্সেন্ট ছাড়। হ্যাঁ, কারচুপি ফুল কারচুপি কাজে, প্রিন্টে প্রিন্টে কাজ।
পনেরোশো টাকার ড্রেস পাচ্ছেন পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো করে ছেড়ে দেবো।
এটা কি কাপড়ে করলেন আপনি?
এটা হলো ইন্ডিয়ান সিল্ক কাপড়ের উপরে, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান সিল্কের উপরে করা হয়েছে, তবে ড্রেসগুলো কিন্তু দেখার মতো, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কালারও আছে। হুম, কালার, এই যে কালার দেখেন বা এই যে কালার।
এটার অনেক কালার রয়েছে প্রিয় দর্শক। এই যে এই দিকটাতে দেখুন অনেক কালার রয়েছে। সো আপনি যে কালারটি নিতে চান আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করতে পারেন।
হুম,
দেখবো বা দেখাবো
হ্যাঁ, এগুলি দুই হাজার টাকা ড্রেস, এক হাজার করে দিয়ে দিব,
প্রিয় দর্শক। এগুলো কিন্তু দুই হাজার করে বিক্রি হচ্ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, অনলি অন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন পাচ্ছেন আর কি, আর অনলি অন নিখুঁত ফ্যাশনেই পাচ্ছেন।
দামি কাজ। হ্যাঁ, হুম, আমি ছয় হাজার টাকা দিয়ে স্যাম্পল কিনছি, স্যাম্পল কেনা হয়েছে এটা ছয় হাজার টাকা দিয়ে, বুঝছেন?
এটা ছয় হাজারে কেনা হয়েছিল স্যাম্পল, আর এখন এগুলো এক হাজার করে বিক্রি হচ্ছে।
স্যাম্পল, হ্যাঁ আমি এটা এক হাজার করে দিয়েছি। আর অন্য সেম,
এগুলো কিন্তু ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর।
এটা চিনি গুঁড়া কাপড়ের উপরে। হ্যাঁ
চিনি গুঁড়ো কাপড় আপনারা জানেন যে নিঃসন্দেহে একটি ভালো মানের কাপড়।
হুম,
আর ওড়নাটা এত বড় করা হয়েছে দেখতে পাচ্ছেন, একদম যেটাকে বলে যে অনেকটা শালের মতো করে এভাবে করে দেওয়া হয়েছে বড় সড়ো।
হ্যাঁ বড়, অনেক বড়। হ্যাঁ
আর চারদিকটা দিয়ে এভাবে কিন্তু বর্ডার করে দেওয়া হয়েছে।
বর্ডার করে দেওয়া হয়েছে।
আর এটারও কিন্তু কালার রয়েছে, অনেকগুলো কালার।
হ্যাঁ, আর বেল, কেউ বেলভেট কাপড় চাইলে বেলভেটের পার্টি ড্রেস।
আমরা এরপরে কি দেখাচ্ছি, বেলভেটের উপরে করা।
হুম, কাটো।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বেলভেটের উপরে হাতের কাজ করা ড্রেস খোঁজেন, আর আজকে কিন্তু সেটিই পাচ্ছেন একদম রিজনেবল দামে।
হুম
এটা কত পড়বে?
হুম, এটা বারোশো করে সেল হয়েছিল, এখন আমি ছয়শো করে দিয়ে দেবো।
এগুলো ছয়শো টাকায় পাচ্ছেন।
ছয়শো টাকা, মানে কাপড়ের দামও না। হ্যাঁ, আমি দিয়ে ছাড়, মানে স্টক ক্লিয়ার করতেছি করতেছি তো এই জন্য দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা, স্টক ক্লিয়ার অফার চলছে প্রিয় দর্শক।
হুম,
একদম সুন্দর সুন্দর ড্রেস এবং ভালো মানের কাপড়ের উপরে করা, সেগুলো কিন্তু এখন কম দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন অল ওভার এত দামি কাজ। হুম হুম হুম,
আপু আমরা দেখি, আরো ধাপে ধাপে দেখিয়ে দেই দর্শক বন্ধুদেরকে। আর আমরা প্রেফার করি আপনারা এখানে আসেন, এসে দেখে বুঝে নিলে ভালো হয়।
হ্যাঁ,
আর একান্ত যদি নাই আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখে অনলাইনে ক্রয় করে নিতে পারবেন। প্রিয় দর্শক চলুন আমরা আরো অসংখ্য ড্রেস দেখবো, দেখাবো আপনাদেরকে।
এটা এই চিনিগুড়ার উপরে আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ
চিনি গুঁড়ার উপরে আরেকটি ডিজাইন, এটা কত দাম পড়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা এক হাজার করে, আটশো করে দিয়ে দিব, কমাই দিয়ে দিব, আটশো করে দিয়ে দিব।
এটা আটশো টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্রেসগুলো।
হুম, ওড়নাটা এই সেম, ওড়না সেম কাপড়ের এই। হ্যাঁ
আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই সেম কাপড়ে করা হয়েছে এবং ওড়নাগুলো বড় সড়ো রয়েছে, ওড়নাগুলো বেশ বড় সড়ো। আমরা একটু ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি এই যে আপনাদেরকে।
ধরো,
এগুলোতে স্টোন লাগানো হয়েছে না,
হ্যাঁ স্টোন অল ওভার বক্স করে ইন্ডিয়ান লামা কাপড় দিয়ে বক্স করে স্টোন লাগানো আছে।
অল ওভার বক্স করে দেখতে পাচ্ছেন স্টোন লাগিয়ে দেওয়া হয়েছে। আর ওড়নাটা অনেক বড় বড়।
দুই হাজার টাকার ড্রেস, দুই হাজার টাকার ড্রেস আটশো করে,
দুই হাজার টাকার ড্রেস দেওয়া হচ্ছে আটশো। আর ওড়নার পাশে বহরটা দেখুন অনেক বেশি রয়েছে।
আটশো করে। হুম, শুধু ওড়নাও সেল করি, হাতের কাজের ওড়না, অল ওভার ওড়না কাজ সুতার
তুমি বাবু এই পাশে যাও, এখানে যাও, এখানে। আচ্ছা আচ্ছা, এই ওড়নাগুলো কত পড়ে যাচ্ছে?
ওড়না আমি এক হাজার করে সেল করতাম, এগুলো ছয়শো করে সেল করে দিব।
প্রিয় দর্শক ওড়নাগুলো দেখুন, এগুলো হচ্ছে এক হাজার করে বিক্রি হতো, এখন ছয়শো টাকায় পাচ্ছেন। কিন্তু ওড়নাগুলোতে কাজ দেখুন, প্রচুর কাজ রয়েছে, একদম ঘন কাজের
অল ওভার কাজ। হ্যাঁ, কারচুপির কাজ, টু পিস, টু পিস।
কারচুপি কাজের টু পিস, যেটা হচ্ছে যে এটা এটা জর্জেটের উপরে করা, এটা জর্জেটের উপরে করা হয়েছে।
হ্যাঁ, ওড়না কাজ সহকারে জর্জেটের উপরে।
এই যে দেখতে পাচ্ছেন,
এই দেড় হাজার টাকার ড্রেস আটশো করে দিয়ে দেব।
এগুলো দেড় হাজার টাকার ড্রেস আটশো টাকায় পাচ্ছেন।
খুব ভারী কাজ। হ্যাঁ,
এগুলো ভারী কাজের। এই যে এইটা হচ্ছে ওড়না, ওড়না কিন্তু অনেক বড় সড়ো রয়েছে। প্রিয় দর্শক দেখুন ওড়নার পাশ দিয়ে এভাবে স্টোনগুলো এবং পুঁতিগুলো লাগানো থাকবে।
কালার আছে। হ্যাঁ, সাইড পাশ কাজ করা,
আমরা নেক্সট দেখাচ্ছি কি,
এগুলি কালার আছে। হ্যাঁ,
এগুলোর কিন্তু কালার রয়েছে, এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালার রয়েছে, অফ হোয়াইট রয়েছে, এভাবে বিভিন্ন কালারের আছে।
কালার আছে, কালার আছে, এই যে রানি কালারের। হ্যাঁ
আপনারা চাইলে এখানে এসে দেখে বুঝে নিতে পারেন, অনলাইনে কেনারও সুযোগ রয়েছে।
হুম, এগুলি সুতার কাজের টু পিস।
সুতার কাজের টু পিস আমরা একটু দেখাই। এই যে এটা হচ্ছে সুতায় কাজ করা।
হুম,
যারা আসলে স্টোন বা হচ্ছে হেভি ওয়ার্ক পছন্দ করেন না তাদের জন্য এরকম সুতার কাজের থ্রি পিসগুলো বা টু পিসগুলো হতে পারে।
ওড়নাটা দেখাই, ওড়নাটা অল ওভার কাজ।
এগুলো জর্জেটে করা হয়েছে, তবে এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক বড় সড়ো দেওয়া হয়েছে।
হ্যাঁ, জর্জেট কাপড়ের উপর। মাথা ঘুরাও।
দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম বড় বড় ওড়নাগুলো, এগুলো দুই হাজার টাকার ড্রেস এক হাজারে সেল হচ্ছে।
এক হাজার করে সেল করে দেবো, দুই হাজার টাকার ড্রেস।
এই যে এভাবে কিন্তু পুরোটা কাজ করা থাকছে, আর ওড়নার কিন্তু চারদিকে কাজ করা।
চতুর্দিকে, হ্যাঁ চারোদিকে কাজ।
নেক্সট আমরা কি দেখবো বা দেখাবো, ড্রেসগুলো হচ্ছে যে এমন, এগুলো সারাদিন দেখাইলেই দেখানো যাবে এত পরিমাণ।
হ্যাঁ, এগুলো জবার ওয়ান পিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হচ্ছে অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আটশো করে সেল করেছি, এখন ছয়শো দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো এগুলো আটশো করে বিক্রি হয়েছে, এখন ছয়শো করে নিতে পারছেন।
হুম, সব ছয়শো করে দিয়ে দেবো।
এগুলো কিন্তু সবই হাতের কাজের, এখানে কিন্তু মেশিনে কোনো তৈরি ড্রেস নেই, প্রত্যেকটা হাতের কাজের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, না মেশিনে কোনো তৈরি ড্রেস।
সো আমরা প্রেফার করছি যে আপনারা এখানে চলে আসবেন, এসে দেখে বুঝে ক্রয় করবেন।
হুম, হ্যাঁ, কারচুপি এগুলি যা ওয়ান পিস আছে সব তিনশো তিনশো করে দিয়ে দেবো, তিনশো।
কারচুপি ওয়ান পিস ফ্ল্যাশ সেলে পাচ্ছেন আপনারা তিনশো টাকা করে কারচুপি ওয়ান পিস।
হ্যাঁ, সব সব তিনশো, হ্যাঁ তিনশো। হুম, ওয়ান পিস সব তিনশো।
আর এই দিকটাতেও রয়েছে।
হুম,
আর আমরা যদি সেলফগুলো দেখি, দেখুন কিভাবে রয়েছে থাকে থাকে সাজানো।
হ্যাঁ, সেল
সো আমরা প্রেফার করছি যে আপনারা এখানে চলে আসবেন। আচ্ছা, আমরা একটু সাদা সুতার কাজের যে ড্রেসগুলো সেগুলো একটু দেখাই ভালো মতো।
কাজ পছন্দ করে কারিগররা তো পছন্দ করে সাদা সুতার কাজ।
এগুলো প্রত্যেকটা সাদা সুতার কাজের না?
হ্যাঁ হ্যাঁ, অফার অফার এগুলো সব muslin, muslin cotton, muslin cotton বলে।
আচ্ছা, এগুলো কি কাপড়ে করেছেন? Fully cotton, মসলিন কটন বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব পাতলা। হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, আরামদায়ক।
খুবই পাতলা হবে এগুলো, আর মানে খুব আরামদায়ক। দাম কত করে নিচ্ছেন এগুলো?
এগুলো অনলি মাত্র তিনশো করে।
তিনশো টাকায় নিতে পারছেন এগুলো, অফার রেটে তিনশো টাকায় পাচ্ছেন ছয়শো টাকার ড্রেস।
হ্যাঁ, অফার ছয়শো টাকার ড্রেস তিনশো। হুম হুম হুম, জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে ফুলকারি, এগুলি ফতুয়া স্টাইলের ছোটো সাইজ।
এটারও কিন্তু অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, যারা একটু শর্ট করে তৈরি করতে চায় তাদের জন্য এগুলো মেক করা হয়েছে।
হুম, হ্যাঁ, তিনশো করে। হ্যাঁ, হুম
প্রিয় দর্শক, যারা আপনারা এভাবে কিনতে চান, আচ্ছা আপনার এখান থেকে যদি কেউ নিতে চায় মিনিমাম কত পিস নিতে হবে?
হুম, হোলসেল নিলে বারো পিস মিনিমাম।
বারো পিস নিতে হবে।
হুম হুম,
আচ্ছা, আপনার এই ফ্যাশন হাউসে এসে দেখে বুঝে যদি নিতে চায়, যে যেমন নিতে পারে, খুব ভালো কথা।
এক পিস, দুই পিস, তিন পিস, যে যত নিতে পারে। হ্যাঁ, সমস্যা নেই। হুম, যা যত। হুম,
সো সেটি তো অবশ্যই হোম ডেলিভারি দেওয়া হবে এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চার্জ ওই আশি টাকা। হুম,
আচ্ছা, আর আপনারা যদি এখানে এসে দেখে বুঝে নেন মোস্ট welcome.
হ্যাঁ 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 হ্যাঁ,
আপু, আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলবেন প্লিজ।
তিনশো তেষট্টি বাই এক এলিফেন্ট রোড, জননী কুরিয়ারের গলি, নিয়ার বাই গাউসিয়া।
আচ্ছা আচ্ছা আপু, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম হাতের কাজের বিভিন্ন রকম three piece, one piece, two পিসের সমারোহ। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা কিনতে চান তারা চলে আসবেন এখানে, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়। যদি না আসতে পারেন অনলাইনে কেনার সুযোগ রয়েছে। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।